পঞ্চায়েতের চারালু এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতার নাম বিলকিস বিবি 38। স্বামী মোস্তাফিজুর রহমানকে আটক করেছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে উঠে এসেছে পরকীয়ার জটিল সম্পর্কের তথ্য। অভিযোগ, বাড়ির পাশেই বিয়ে হয়েছিল মোস্তাফিজুরের পিস্তুত শালিকার সঙ্গে। 3 মাস আগে প্রথম স্ত্রীকে ফেলে সেই মহিলাকে নিয়ে ভিন রাজ্যে চলে যান মোস্তাফিজুর এবং সেখানে গিয়ে বিয়েও করেন বলে দাবি। সম্প্রতি দ্বিতীয় স্ত্রীকে অন্যত্র রেখে আবার ফিরে আসেন প্রথম স্ত্রীর ঘরে। এরপর থেকেই শুরু হয় অশান্তি ও অত্যাচার। অভিযোগ, সোমবার রাতে শোয়ার ঘরে বালিশ চাপা দিয়ে বিলকিস বিবিকে শ্বাসরোধ করে খুন করেন মোস্তাফিজুর। মৃতার বাবা শাহাবুদ্দিন চাঁচল থানায় জামাই মোস্তাফিজুর সহ আরও চারজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, দোষীদের কঠোর শাস্তি দেওয়া হোক। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে, মামলা রুজু হলেই গ্রেফতার করা হবে অভিযুক্তদের।
জামাই মেরেছে, ওর শাশুড়ি মেরেছে, ওর শ্বশুর মেরেছে।
কেন মারলো, কি কারণে?
কেন মারলো? অশান্তি হচ্ছিল। ও বিয়ে করেছে, 2.5 মাস হলো বিয়ে করা। ওকে বৃহস্পতিবারের দিনে হুমকি দিয়েছিল, হুমকি দিয়েছিল।
তো যাকে মেয়েকে বিয়ে করেছে?
গ্রামের মেয়ে, ও মানে দক্ষিণ নই গান্ধার মেয়ে, ওখানে বিয়ে হয়েছিল ওখানে। আমাদের ওটা নিজের হবে ভাগ্নি, আমাদের নিজের ভাগ্নি।
নিজের কে মেয়েটা? ও তো এই বিয়ে করার পর থেকে কি শুরু হয়?
মানে ওর আগে থেকেই ও ঘরে ঢোকা, এর আগে থেকে এর ঘরে এর ঘরে ওর ঘরে ঢুকছে, এ করছে, মানে অশান্তি মা ভুল অনেক করেছে। দুটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে।
15 দিন বিয়ে দেওয়া হলো আর ও নিয়ে চলে গেল। ওই দিনে 15 দিন হলো ও।
একটা মেয়ের বিয়ে মনে হলো। তো এখন কি চাইছেন আপনারা?
আর
এই তো অত্যাচার।
কি করেন, ওই যে ও বিয়ে করেছে, একে দেখতে পারছে না। একে হুমকি দেখাচ্ছে, রাখো না, টিকটিকি কপালে মুতেছে, এ করেছে ও করেছে, নানা রকম করছে। একে ওর ষড়যন্ত্র ওই মেয়েটাকে, যে মেয়েটাকে বিয়ে করেছে ওর ষড়যন্ত্র করে।
তো
মানে এর মানে ও বলছে না, একে যদি মারা দিত আমি ঢুকে যাবো বাড়িতে আনি ওকে। এর আগে দিল্লি ছিল, দিল্লি থেকে তারপর দুদিন আগে মানে কদিন আগে আমার দোকানে গেল, ওখানে যায় বলছে যে এই মানুষগুলো পুছছে যে এই কোথায় রেখেছিস? বলছে আমি চাচলে রেখে এসেছি। তাকে বলছে আমি যেখানে ছিল ওখানে রেখেছি।
এরকম করেছে।
তাহলে বিয়ে করে তাহলে বাড়িতে যায়নি নিয়ে?
না, বাড়িতে যায়নি, মানে ও বাইরে ছিল।
হ্যাঁ।
এই তো মোটামুটি আর 10 দিন, 8-10 দিন হলো আসা বাড়িতে।
তো আগে
মানে ওই মেয়েটাকে আনেনি, মেয়েটাকে মানে চাচলে রাখেছে না ওর মায়ের তুলে রেখেছে, বাইরে কোথাও রেখেছে। ওই একাই বাড়িতে।
তো
হ্যাঁ, অনেক অনেক দিন থেকে ওর সঙ্গে নেটা মেটে।
ই হয়েছে গ্রামে বিচার হয়েছিল আবার?
না, বিচার মানে অনেকগুলো লোক জানে, এর আগে একবার মারপিটের মতন হয়েছিল। হ্যাঁ।
তো ওই বিয়ে করার জন্যই ও একে মারলো নাকি?
হ্যাঁ।
এখন কি কি চাইছেন আপনি?
আমি কি চাচ্ছি, আমি পোস্টমর্টম করবো আমি।
জামাইদের জন্য আমার দিদিকে খুন করা হয়েছে।
কিভাবে খুন করলো?
স্ট্যান্ড চাপা দিয়ে। আমি নিজে দেখলাম, এগুলো সব কালো হয়ে গেছে, সব এই ভাত বেঁধে দিয়েছে।
তো মারলো কেন, কি কারণে মারলো?
কি জন্য মারলো, ওরা বিয়ে করেছে, পরকিয়া করে বিয়ে করেছে, তার জন্য। আমার দিদিকে দেখতে পাচ্ছি মারধর করছিল অনেকদিন থেকে, খুবই মারতো, খুবই মারতো।
তো এই যে বিয়ে নাকি?
অনেক দিন থেকে ও খারাপ, মেম্বার হওয়ার আগে দেখতে খারাপ, অনেকদিন থেকে। মেম্বার হওয়ার পর থেকে ওই একটা পরক্রিয়া করে বিয়ে করে নিয়েছে 2.5 মাস।
কে হয়ে যার সঙ্গে বিয়ে হলো?
আমার ছোট বোন।
তো ও নাই এখন এই গ্রামে নাই, গ্রামে নাই?
গ্রামে এসছে মনে হয়। আমি দেখেছিলাম রাত্রিবেলা 1টার দিকে এসেছিল বাড়িতে।
জামাইয়ের কি পাওয়া গেছে এখন, খোঁজ পাওয়া গেছে?
জামাই তো এসেছিল সঙ্গে।
চলো।
ও আমার যে বিয়ে করেছে ওই জন্য। তারপর আগে থেকে করেছিল গোলমাল খুব হচ্ছিল, বিচারও করেছি, সবে করেছি। আমাকে যা টাকাটা বলে আমি মেয়েকে বুঝাই দিই যে কি বলবো রে, তো আমার তার কি কথা যাবো, তো ওখানে বুঝাশোনা বিচার করে নিয়ে হয়ে আসি। এরকম করতে করতে জ্বালা জ্বালা হতে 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 করছে, মেয়েটা দিচ্ছি আমাকে বলছে আমি বিয়ে করব, তাকে ছাড়ে দেবো, এই বলছে, ও বলছে তো ছাড়ে দিবি, তো দেবে ছাড়ে দিতে দে। এমনি করতে করতে নানা কিছু হচ্ছে কিন্তু মেয়ের সঙ্গে তো করে নিয়ে তারপর থাকার পর এই লাস্টে ওই মেম্বার থেকে পাস করলো, এই 5 বছর আগায় থেকে আরো একদম যেন কষ্ট হয়ে গেল। আর কাকু আর কেয়ার করে না হইতে আর ই করতে, তখন না করে এরকম করে এমনি করে আমি যে বলতে থাকি আমাকে শাসন করে, আমাকে দেখায় খুব হুমকি দেয়। খুব আমি বলছি ওর খুচরো আমি কি করবো মেয়েকে, এমনি করে থাকে যায় থাকে যায় হয়ে যাওয়ার পরে এই এবার এই ওখানে মেয়ে একটা আমাদের ওই ওর বাড়ির কাছে ওর সঙ্গে কি করে লাস্টে ও না আমার ভাগি নেবে আমার।
কি কে হয়ে ওর?
ওর কি কি
ও আমার শালি হবে, আমার ভাগিন নিজে, কিন্তু ওটা আমার ভাতিজা করেছে বিয়ে নিজে। তো ওকে ওর বাড়িতে ওখানে ওর সঙ্গে আপনি করে নিয়ে করতে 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 চার পাঁচবার বসে থেকে ওখানে বিচার করেছি। আমিও তো জানি না, এরকম করে নিয়ে তারপরে আমি জানলাম যে এরকম এরকম হয়েছে। হ্যাঁ, চার পাঁচবার আমরা বিচার করেছি, করে নিয়ে থাকে যায় থাকে যায়, সারাসারি না করতে করতে একদিন কি করলো, হঠাৎ ওকে নিয়ে আউট আউট হয়ে চলে গেল একদম দিল্লি। থাকে গেল 2 মাস। 2 মাসের পরে এখানে ফোন করছে, এই করছে, অমুক অমুক তমুক। তারপরে এই এসেছে, ওকে নিয়ে এই 15 দিন হচ্ছে। নিয়ে কোথায় থাকে দেখিনি, বলছে আমি ইয়াতে আছি, চাঁচলে আছি, খাড়া বলছে ওখানে আছি, খাড়া করছে ওখানে আছি। শেষ এমনি করতে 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 এই হঠাৎ এই যেদিন কি হয় না, ওই মাতম হয় না, ওই দিন ওই কোনা জায়গায় ওই ভাড়া দিয়েছে গাইনে গাইনে। রাত্রি দেখলাম ওই এসেছে, এসেছে তো ওই চলে গেল ওই ওখানে। ওখানে যাওয়ার পর দুদিন চলে গেল, তারপর দেখতে পাইনি না। দেখতে পাওয়ার পর যে কালকে রাত্রে দেখছি আমাকে, আমি জানি না, দেখি না আমাকে, হয়তো গেছে ওখানে। আমাকে ওই রাত 11, সাড়ে 11টা বাজলো, আমি ঘরে দরজা মারলাম, দরজা মারে নিয়ে আমি বাড়িতে খাওয়া বসেছি, খাবার ডাক দিচ্ছে আমাকে দরজায়। তো করতে করতে 10 মিনিট করেছে, আমি খুলিনি, তবু যায় খুললাম, দেখছি মামা বলছে, কেন তোর বেটি সাংঘাতিক ভারী, ছে ছে নিচে। আমি বলি, দরজা খুলে দরজা আমার চলে যাই, দেখছি আমি লোক দু চারটা মাই লোক ঘরে আছে, ঘরে দেখে নিয়ে দেখছি কি ওরা কানামানা করছে। ওর মা বলছে কি এলা ওই বন্নি বাড়ি গিয়েছিল, ওখানে কিছু খাইছে, ও গ্যাস অমুক নানা রকম করছে আমার কাছে, নানা বানা করে নিয়ে ওই গেল ঘরে। ঘরে যায়নি, দেখছে না, এক করছে মরে গেছে, ওরা করছে মরেনি মরেনি। আর আমি দরজায় খাড়ায় আছি, আমি খাড়ে, আমি বলছি কি আমি ঢুকবো, তো আমাকে ঢুকতে দেয়নি, ওরা ঢুকতে দেয়নি, বলছে আমি দেখবো। তো আমি যা গেলাম জোর করে যাইনি, আমি হাতটা ধরলাম, হাতটা ধরে দেখি এমনি হয়ে আছে, কাপড় কিন্তু ঠিক আছে, কোনো ইয়ে হয়নি, কিন্তু আমি কি দেখবো, কোনো দাগ মনে খালি দেখছি খালি কি কালো, একদম সব কালো হয়ে গেছে। হওয়ার পর আমি দেখছি হাতটা দেখলাম নাড়ি নাই, এ মারা গেছে।
গলায় কোনো দাগ রয়েছে গলায়?
ওখানে গলায় দাগ, এইরকম গলায় দাগ, ওখানে কোনো কালো দেখাচ্ছিল, কালো কালো একদম কালো ছাই। বলছি কালো ছাই কেন হবে, একদম কড়া হয়ে গেছে। এই তো এখন এই মারা গেলে তো গতটা গরম হবে, নাড়িটা গরম থাকবে, তো নাই, একদম ঠান্ডা হয়ে গেছে কড়া।
এই করানি তারপর ওখান থেকে।
তাহলে খুন করা হয়েছে নাকি?
হ্যাঁ।
খুন করা হয়েছে আপনার মেয়েকে?
হ্যাঁ, খুন মানে ওই কালো হয়ে গেছে, খুন দেখা আমরা ভিতরে এটা তো কাপড় দেখলাম, দেখে পরে দেখছি গলা টিপে মারে মারে দিয়েছি, গলা টিপে একদম। আমার মেয়ে বলছো একদম।
কি চাইছেন এখন আপনি? এখন কি চাইছেন?
তখন আমি বলছি কি এরকম মারে নেটে ছাড়ে না। হ্যাঁ, শাস্তি চাইছি আমি ওর মায়ের ওর।
বুঝলেন? থানায় কেস করলেন থানায়?
হ্যাঁ। হ্যাঁ, কেস করেছি, কেস করলাম। এখানে আলো, এখানে বললো কি যান ওখানে, ওখানে আপনি কি করবেন।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।
পরকীয়ার জেরে স্ত্রীকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠেছে তৃণমূলের এক প্রাক্তন পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদাহের চাঁচল থানার ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের চারালু এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতার নাম বিলকিস বিবি 38। স্বামী মোস্তাফিজুর রহমানকে আটক করেছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে উঠে এসেছে পরকীয়ার জটিল সম্পর্কের তথ্য। অভিযোগ, বাড়ির পাশেই বিয়ে হয়েছিল মোস্তাফিজুরের পিস্তুত শালিকার সঙ্গে। 3 মাস আগে প্রথম স্ত্রীকে ফেলে সেই মহিলাকে নিয়ে ভিন রাজ্যে চলে যান মোস্তাফিজুর এবং সেখানে গিয়ে বিয়েও করেন বলে দাবি। সম্প্রতি দ্বিতীয় স্ত্রীকে অন্যত্র রেখে আবার ফিরে আসেন প্রথম স্ত্রীর ঘরে। এরপর থেকেই শুরু হয় অশান্তি ও অত্যাচার। অভিযোগ, সোমবার রাতে শোয়ার ঘরে বালিশ চাপা দিয়ে বিলকিস বিবিকে শ্বাসরোধ করে খুন করেন মোস্তাফিজুর। মৃতার বাবা শাহাবুদ্দিন চাঁচল থানায় জামাই মোস্তাফিজুর সহ আরও চারজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, দোষীদের কঠোর শাস্তি দেওয়া হোক। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে, মামলা রুজু হলেই গ্রেফতার করা হবে অভিযুক্তদের।
জামাই মেরেছে, ওর শাশুড়ি মেরেছে, ওর শ্বশুর মেরেছে।
কেন মারলো, কি কারণে?
কেন মারলো? অশান্তি হচ্ছিল। ও বিয়ে করেছে, 2.5 মাস হলো বিয়ে করা। ওকে বিশদবারে দিতে হুমকি দিয়েছিল, সবদিন হুমকি দিয়েছে। আল্লাহ।
তো যাকে মেয়েকে বিয়ে করেছে?
গ্রামের মেয়ে, ও মানে দক্ষিণ নই গান্ধার মেয়ে, ওখানে বিয়ে হয়েছিল ওখানে। আমাদের ওটা নিজের হবে ভাগ্নি, আমাদের নিজের ভাগ্নি।
নিজের কে মেয়েটা?
ও তো এই বিয়ে করার পর থেকে কি শুরু হয়?
মানে ওর আগে থেকেই ও ঘরে ঢোকায়, এর আগে থেকে এর ঘরে এর ঘরে ওর ঘরে ঢুকছে, এ করছে, ও করছে। মানে অশান্তি মা অনেক করেছে।
এই
দুটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে।
15 দিন বিয়ে দেওয়া হলো আর ও নিয়ে চলে গেল। ওই দিনে 15 দিন হলো ও।
একটা মেয়ের বিয়ে করা হলো। তো এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ?
এই তো অত্যাচার।
কি করেন, ওই যে ও বিয়ে করেছে, দেখতে পারছেন, একে হুমকি দেখাচ্ছে, রাখো না, টিকটিকে কপালে মুতেছে, এ করেছে ও করেছে, নানা রকম করছে। একে ওর ষড়যন্ত্র, ওই মেয়েটাকে, যে মেয়েটাকে বিয়ে করেছে ওর ষড়যন্ত্র করে।
তো
মানে এর মানে ও বলছে না, একে যদি মারা দিত আমি ঢুকে যাবো বাড়িতে আনে ওকে। এর আগে দিল্লি ছিল, দিল্লি থেকে তারপর দুদিন আগে মানে কপাদিন আগে আমার দোকানে গেল, ওখানে যায় বলছে যে এই মানুষগুলো পুছছে যে এই কোথায় রেখেছিস? বলছে আমি চাচলে রেখে এসেছি। তাকে বলছে আমি যেখানে ছিল ওখানে রেখেছি। এরকম করেছে।
তাহলে বিয়ে করে তাহলে বাড়িতে যায়নি নিয়ে?
না, বাড়িতে যায়নি, মানে ও বাইরে ছিল।
হ্যাঁ।
এই তো মোটামুটি আর 10 দিন, 8-10 দিন হলো আসা বাড়িতে।
তো আগে
মানে ওই মেয়েটাকে আনেনি, মেয়েটাকে মানে চাচলে রেখেছে না ওর মায়ের চাচলে রেখেছে, বাইরে থেকে রেখেছে। ওই একাই বাড়িতে।
তো
হ্যাঁ, অনেক অনেক দিন থেকে ওর সঙ্গে নেটা মেটে।
ই হয়েছে গ্রামে বিচার হয়েছিল আবার?
না, বিচার মানে অনেকগুলো লোক জানে, এর আগে একবার মারপিটের মতন হয়েছিল। হ্যাঁ।
তো ওই বিয়ে করার জন্যই ও একে মারলো নাকি?
হ্যাঁ।
এখন কি কি চাইছেন আপনি?
আমি কি চাচ্ছি, আমি পোস্টমর্টম করবো আমি।
জামাইদের জন্য আমার দিদিকে খুন করা হয়েছে।
কিভাবে খুন করলো?
স্ট্যান্ড চাপা দিয়ে। আমি নিজে দেখলাম এগুলো সব কালো হয়ে গেছে, সব এই ভাত বেঁধে দিয়েছে।
তো মারলো কেন, কি কারণে মারলো?
কি জন্য মারলো? ওরা বিয়ে করেছে, পরকীয়া করে বিয়ে করেছে, তার জন্য। আমার দিদিকে দেখতে পাচ্ছি মারধর করছিল অনেকদিন থেকে, খুবই মারতো, খুবই মারতো।
তো এই যে বিয়ে নাকি?
অনেক দিন থেকে ও খারাপ, মেম্বার হবার আগে দেখতে খারাপ, অনেকদিন থেকে। মেম্বার হওয়ার পর থেকে ওই একটা পরক্রিয়া করে বিয়ে করে নিয়েছে 2.5 মাস।
কে হয়ে যার সঙ্গে বিয়ে হলো?
আমার ছোট তো বোন।
তো ও নাই এখন এই গ্রামে নাই, গ্রামে নাই।
গ্রামে এসছে মনে হয়।
আমি দেখেছিলাম রাত্রিবেলা 1টার দিকে এসেছিল বাড়িতে।
জামাইয়ের কি পাওয়া গেছে এখন? খোঁজ পাওয়া গেছে?
জামাই তো এসেছিল সঙ্গে।
ছিল।
ও আমার জয় বিয়ে করেছে ওই জন্য। তারপর আগে থেকে করেছিল গোলমাল খুব হচ্ছিল, বিচারও করেছি, সবে করেছি। আমাকে যা টাকাটা বলে আমি মেয়েকে বুঝাই দিই যে কি বলবো রে, তো আমার তার কি কথা যাবো, তো ওখানে বুঝাশোনা বিচার করে নিয়ে হয়ে আসি। এরকম করতে করতে জ্বালা জ্বালা হতে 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 করছে মেয়েটা দিচ্ছি। আমাকে বলছে আমি বিয়ে করব, তাকে ছাড়ে দেবো, এই বলছে, ও বলছে তো ছাড়ে দিবি, তো দেবে ছাড়ে দিতে দে। এমনি করতে করতে নানা কিছু হচ্ছে কিন্তু মেয়ের সঙ্গে। তো করে নিয়ে তারপর থাকার পর এই লাস্টে ওই মেম্বার থেকে পাস করলো, এই 5 বছর আগায় থেকে আরো একদম যেন কষ্ট হয়ে গেল। আর কাকু আর কেয়ার করে না হইতে আর ই করতে, তখন না করে এরকম করে এমনি করে আমি যে বলতে থাকি আমাকে শাসন করে, আমাকে দেখায় খুব হুমকি দেয়। তবু আমি বলছি ওর খুচরো আমি কি করবো মেয়েকে, এমনি করে থাকে যায় থাকে যায় থাকে যাওয়ার পরে এই এবার এই ওখানে মেয়ে একটা আমাদের ওই ওর বাড়ির কাছে ওর সঙ্গে কি করে লাস্টে ও না আমার ভাগিন হবে, আমার
কি কি হয় ওর? ওর কি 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 হতো?
ও আমার শালি হবে, আমার ভাগিন নিজে, কিন্তু ওটা আমার ভাতিজা করেছে বিয়ে নিজে। তো ওকে ওর বাড়িতে ওখানে ওর সঙ্গে আপনি করে নিয়ে এমনি করতে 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 4-5 বার বসে থেকে ওখানে বিচার করেছি, আমিও তো জানি না। এরকম করে নিয়ে তারপরে আমি জানলাম যে এরকম এরকম হয়েছে। হ্যাঁ, 4-5 বার আমরা বিচার করেছি, করে নিয়ে থাকে যায় থাকে যায় শাসন না করতে করতে একদিন কি করলো হঠাৎ ওকে নিয়ে আউট আউট হয়ে চলে গেল একদম দিল্লি। থাকে গেল 2 মাস। 2 মাসের পরে এখানে ফোন করছে, এই করছে, অমুক অমুক তমুক। তারপরে এই এসেছে ওকে নিয়ে এই 15 দিন হচ্ছে নিয়ে কোথায় থাকে দেখিনি, বলছে আমি ইয়াতে আছি, চাচলে আছি, খাড়া বলছে ওখানে আছি, খাড়া বলছে ওখানে আছি। শেষ এমনি করতে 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 এই হঠাৎ এই যেদিন কি হয় না ওই মাতম হয় না, ওই দিন আবার কোনা জায়গায় ওই ভাড়া দিয়েছে গাইনের, গাইনে রাত্রি দেখলাম ওই এসেছে, এসেছে তো ওই চলে গেল ওই ওখানে। ওখানে যাওয়ার পর দুদিন চলে গেল, তারপর দেখতে পাইনি না। দেখতে পাওয়ার পর যে কালকে রাত্রে দেখছি আমাকে, আমি জানি না, দেখি না আমাকে, হয়তো গেছে ওখানে। আমাকে ওই রাত 11, 11:30 বাজলো, আমি ঘরে দরজা মারলাম, দরজা মারে নিয়ে আমি বাড়িতে খাওয়া বসেছি, খাওয়া ডাক দিচ্ছে আমাকে দরজায়। তো করতে করতে 10 মিনিট করেছে, আমি খুলিনি, তবু যায় খুললাম, দেখছি মামা বলছে, কেন তোর বেটি সাংঘাতিক ভারী, ছে ছে নিচে।
আমি দরজা খুলে দরজা আমার চলে যাই, দেখছি আমি লোক দু চারটা মাই লোক ঘরে আছে। ঘরে দেখে নিয়ে দেখছি কি ওরা কানামানা করছে। ওর মা বলছে কি এলা ওই বন্নি বাড়ি গিয়েছিল, ওখানে কিছু খাইছে, ওই গ্যাস অমুক নানা রকম করছে আমার কাছে নানা বানা করে নিয়ে ওই গেল ঘরে। ঘরে যায়নি, দেখছে না, এক করছে মরে গেছে। ওরা করছে মরেনি, মরেনি। আর আমি
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.